দেখি তো পাখিদের নিশ্চিত বাগানি আছে হে কি পাখিরা যেখানেও নেই ওগো পাখিরা কোথায় তুমি আমি যে এত করে ডাকছি আমারটা কি সারা দিচ্ছে না ওগো পাখিনি আমি সারা বারে তোমাকে খুঁজি কোথাও তোমাকে পাচ্ছি না তুমি জানো তোমাকে একwidetilde করতে না পারে বৃষ্টি থাকতে পারি না তাই তো তোমাকে সারা বারে খুঁজি পাখিনি তুমি কোথায় তুমি শুধু আমাকে একবার ডাকে সারা দাও না পাখিরা কোথায় তুমি আমি কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে হরে ও বনের नोटिस बंद कला में नोकल होते सबक नोटिस बंद के नाम नो नोकुल तो होते ছাড়া বলে তোমাকে খুঁজছিলাম তুমি এখানে আমি যে তোমাকে খুঁজছি পাখিরা কেন আমাকে খুঁজছিলে পাখিরা বলো বলো সাত দিন ধরে তুমি ছিলে না ছিলাম না আর এই সাত দিন তোমার পাখি যে কোনো কিছু হার করেনি তাই আমি কি করতে পারি পাখিরা হ্যাঁ তুমি এমন করে বলছো কেন তাহলে পাখিরা যে করেই হোক যেভাবেই পারো যেখান থেকেই হোক তুমি তোমার পাখি নিকে কিছু হারেনি দাও পাখি নেই আমরা যেখানে এসেছি এখানে কোনো হারে নেই এখানে কোনো হার পাওয়া যায় না আমি কোথায় থেকে তোমাকে আহার নিতে পারি পাখিরা বলে বলো আমি জানি এখানে কোন আহারে ব্যবস্থা নেই আর এও জানি আমার পাখিরা যদি চেষ্টা করে অবশ্যই আহারে ব্যবস্থা হবে তাই বলছি তুমি যত তাড়াতাড়ি পারো আমাকে কিছু আহার এনে দাও সত্যি বলছো তুমি সত্যি জানো পাখা আমি তোমাকেই আমার এই মন প্রাণ নিয়েই তোমাকে ভালোবাসি তাই চল আমি তোমার জন্য সেই কোমল পেলে মাঝেও যেতে পারি পাখে নেই

তুমি কেন পারবে আমার জন্য চেষ্টা করতে পাখি বলো তুমি যখন বলেছ হ্যাঁ তোমার পাখি নেও তোমার জন্য অবশ্যই চেষ্টা করবো তাহলে চলো এখন একে মোর তো বিলম্ব করবো না এখন চলে যাবো তোমাকে নিয়ে সেই কমল বিলে মাঝে ঠিক আছে পাখি দেখি তোমার জন্য চার পাই তাই না চলো পরে কানে ছেড়া পাখি নিয়ে হলো আমাকে তুমি জানো আমি তোমাকে যে হাতি দিয়েছি সেই অনেকটাই ভালো ছিল কেন কেন তোমার ভালো লাগেনি এই করার পরে আমার সারা যাচ্ছে না সংসার বাকি আমি আমি হবে আমি তোমাকে কখনও আর দেইনি আমি যে তোমায় অনেক বিশ্বাস করি যারা বাকিনি ভালোবাসার মানুষ কি ভালোবাসার মানুষকে কি ভালোবাসার মানুষকে কি ভালোবাসার মানুষকে কি আমি যেদিকে তাকাই শুধু খালি অন্ধকার অন্ধকারে অন্ধকারে দেখতে পাই জানো আমি তোমাকে ছাড়া একটি মধ্যে চলতে পারি না পাখিনি তুমি শুধু আমাকে একটি জন্য বিশ্বাস করো

এখন তোমার কেমন লাগছে এখন যে আমার অনেকটাই ভালো লাগছে পাখিনি আমি তো অনেক ভয় পেয়েছিলাম তুমি সেই পদ্মার বা মনে খেয়েছিলে জানো পাখিনি তোমার কিছু হলে আমি যার স্থির থাকতে পারি না কারণ আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি ওগো পাখিরা আজ বলো আমি জানি তুমি আমাকে অনেকটা বেশি ভালোবাসো বলে আজ আমি তোমার ভালোবাসা জোরে তোমার কাছে ফিরে এসেছি পাখিনি সত্যি বলছো তো সত্যি বলছি পাখিরাস। তো বুঝি একটি কথা জানতে ইচ্ছে করি একটি কোনো কথা তুমি আমার সাথে যে দশ দশটি কথা বলতে পারো বলো পাখিরাজ হ্যাঁ তুমি তো আমাকে অনেকটা বেশি ভালোবাসো তাই না অনেকটাই বেশি ভালোবাসি ওগো পাখিরাজ তাহলে আমাকে কি তোমার ভালোবাসা বোঝাতে পারবে পাখিনি ভালোবাসা কখনোই বোঝানো যায় না রে ওগো হ্যাঁ তুমি আমাকে হাসালে কেন ভালোবাসা হয়তো দেখানো যায় না কিন্তু বোছানো জান পাখি দেখো কত পাখি আমাদের দিকে তাকিয়ে আছে এতগুলো পাখির সামনে কি তুমি আমাকে অপমান করছো সাধু পাখিরা তাহলে হঠাৎ করে কেন ভালোবাসার বমন চাচ্ছ তুমি আমি শুধু আমার পাখিরাজের ভালোবাসাটুকু বুঝতে চাই পাখিনি আমি আরটিবার কল্পনা করতে পারি তুমি আবার কেন সেই ভালোবাসার বমন চাবি এবারে আমি বুঝতে পেরেছি মাগরি আজ আমি তোমাকে সেই ভালোবাসা তোমই বোঝাবো আমি কি তোমাকে সেই ভালোবাসা না বোঝাই তা তুমি আমাকে ভুলে যেতে পারো আমি তোমাকে কতটুকু ভালোবাসি তুমি জানতে আমিও তোমার বাবা ঠিকই বুঝতেছি

লোকল হতে <laughs> It's hey, pop এবার তো বুঝতে পেরেছো আমি তোমাকে কতটা ভালোবাসি পাখিরা বলো আমার যে তবু বিশ্বাস হচ্ছে না পাখিনি বিশ্বাস কি করে হবে আমি তোমাকে ভালোবেসে মালাটা পরালাম আর সেই মালাটা তুমি অন্যজনকে দিতে পারলে কথাই আছে না রে ভাই এই যুগের মেয়ে দিতে কোনো বিশ্বাস নেই জানো তোমরা শুধু প্রেম করতে জানো মনটা দিতে জানো না আমি তোমাকে সত্যি সত্যি ভালোবাসি তাই তো আমার ভালোবাসা আমি তোমাকে বোঝাতে চাচ্ছি তুমি আমার ভালোবাসা তো বুঝতেই পারছো না এত দূরে থাকলে তুমি আমার ভালোবাসাটা কি করে বুঝবি একবার কাছে আসো আমার দু চোখের দিকে তাকাও তাহলে বুঝতে পারবে আমি তোমাকে কতটা ভালোবাসি সত্যি বলছো হ্যাঁ আমি যে কিছুই দেখছি না ভালো করে তাকিয়ে দেখো ভালো করে দেখছি তো কিছুই দেখতে পাছ না না তো কিছুই বুঝতে পারছো না কোনো কিছু বোনাও না ওকে যদি আমার ভালোবাসা না বোঝাই তাহলে তো আমি গুরুদেবের কাছে কখনোই যেতে পারবো না কারণ ওকে আমার সেই গুরুদেবের কাছে যেতেই হবেই আমরা যে অন্যায়টা করেছি এই অন্যায় কখনোই মাপ হতে পারে না ওকে আমার গুরুজীর কাছে ক্ষমা যেতেই হবে তারা কি ওকে আমার ভালোবাসাটা বোঝাতেই হবে পাখে নেই তুমি আমার ভালোবাসাটা বুঝতে পারছো না তো তুমি এমন কি বোঝাতে পারছো কি আমি তোর বেমে আমি বইরাছি আছি তাই তো তোমাই নিয়ে ঘুরতে আইছি বাবা বাবা কেন তুমি থাকো দূরে দূরে আদর দি আমায় রাখো মুখে আদর দি আমায় পাখিনি বলো পাখিরাজ তো বুঝতে পারছো তুমি কি আমাকে বোঝাতে পারছো বুঝতে পারছো না না পাখিরা তুমি কি শিশু কোখা যে কিছু বুঝতে পারছো না তুমি কি আমাকে ভালো করে বোঝাতে পেরেছো তাহলে কাঁচা কাঁচা থাকো তাহলেই বুঝতে পারবে বোঝাও তো আমি তোর আমি है नकल होते सरकार